আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি সার্কুলার সম্পর্কে। এখানে মোট পদবি নিরানব্বইটি, পদ সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। এখানে কি কি পদ আছে চলুন দেখে আসি। আপনার জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ অডিট, এটা গ্রেড আট, পদ সংখ্যা দুইটি। জুনিয়র হিসাব সহকারী বেতন এগারো গ্রেডে, পদ সংখ্যা দুইটি। জুনিয়র ব্যক্তিগত সচিব পদ সংখ্যা ছয়টি। জুনিয়র প্রশাসনিক সহকারী পদ সংখ্যা চারটি। জুনিয়র নিরাপত্তা পদ পরিদর্শক বেতন এগারো গ্রেডে, পদ সংখ্যা চারটি। কেয়ারটেকার একটি। স্টেশন অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা তিরিশটি। এখানে আট নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড পনেরো, বেতন স্কেল হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। এখানে পদ সংখ্যা পঞ্চাশটি, মোট নিরানব্বইটি। আবেদন করার লিঙ্ক নিচে দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আবেদন করার শুরুর তারিখ সাতাশ চার দুই হাজার পঁচিশ থেকে শেষ বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এখানে বিভিন্ন পদ অনুযায়ী আবেদন ফি দেওয়া আছে। ক্রমিক নম্বর একের জন্য দুশো তেইশ টাকা, দুই থেকে পাঁচের জন্য একশো আটষট্টি টাকা এবং ছয় সাত আটের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটকের সিমের মাধ্যমে আপনারা বিল পে করতে পারবেন। আরও বিস্তারিত বিভিন্ন কিছু দেওয়া আছে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আর তাছাড়াও বিভিন্ন সরকারি বিধি মোতাবেক লোক নিয়োগ করবে। সকলকে ধন্যবাদ।